প্রিয় দর্শক, আজকে তোমাদেরকে দেখাতে চলেছি কোলাঘাটের শ্যাম ভাই ড্রোনের মাধ্যমে, ড্রোন ক্যামেরার মাধ্যমে পুরো কোলাঘাট শহরটা আজকে আপনাদেরকে পুরো পরিদর্শন করাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। আশা করছি আপনাদের সবাইয়ের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন, যাতে আমাদের এই কোলাঘাটের নামটা আরও দূর দূরান্ত থেকে মানুষ, দেশ বিদেশ থেকে মানুষ দেখে। তো সেই জন্যই বলবো, আমাদের এলাকার যে সকল মানুষ কিংবা আরও আশেপাশের মানুষ, আপনারা এই ভিডিওটাকে শ্যাম ভাইয়ের শেয়ার করে দিন, দিয়ে আরও আগে বাড়িয়ে দিন, যাতে আরও মানুষ এই ড্রোন শটের মাধ্যমে আমাদের যে কোলাঘাটে নীলের বার উপলক্ষে যে জল ঢালার কিছু মুহূর্ত এবং কোলাঘাট রূপনারায়ণ নদী সহ আরও এলাকার যে বাস ব্রিজ থেকে যাবতীয় ড্রোন শটের মাধ্যমে আপনারা থার্মল পর্যন্ত দেখতে পাচ্ছেন। এই জিনিসটাকে সবাই শেয়ার করুন। দেখুন, এগুলো অনেকে ভাববেন যে শ্যামদা তোমার তো ড্রোন ক্যামেরা নেই, তুমি মনে হয় কারো ভিডিও ডাউনলোড করে ছাড়ছো না। শ্যাম ভাই কারো ডাউনলোড করে ভিডিও ছাড়েও নি, আর আগামী দিনেও ছাড়বেনি, বলা যায়নি ভবিষ্যতে কি হয়, বলাও যায়নি গর্ব করে কিছু। তো তোমাদেরকে আজ ড্রোনের চোখে, পাখির চোখে, পাখির চোখে দেখাতে চলেছি। অনেক বন্ধু বান্ধব রয়েছে, সব বন্ধু বান্ধব যে খারাপ তা নয়, কিছু মানুষ ভালোও রয়েছে। ড্রোন স্পেশালি নিয়ে এসে পুরো কোলাঘাটটা দেখানোর জন্য উড়েছি। অ্যাকচুয়ালি কিন্তু একটা ড্রোন ক্যামেরার ভাড়া সাড়ে তিন থেকে চার হাজার টাকা রেট আছে। তো যাই হোক, আমার থেকে কিন্তু আমার বন্ধু পয়সা নেয়নি।
তো দেখুন বন্ধুরা, দুটো জাহাজ কিভাবে যাচ্ছে। আগে কিন্তু কোলাঘাট রূপনারায়ণ নদীতে বড় বড় জাহাজ চলতো, এগুলো লঞ্চ, ঠিক আছে। দুটো লঞ্চ যাচ্ছে একদম জলে ভেসে ভেসে, অসাধারণ লাগছে ভিউটা ড্রোন শটের মাধ্যমে। তো আপনাদেরকে দেখাচ্ছি। আর আমাদের এই গৌরাঙ্গ ঘাটতেও কিন্তু শিব নীলের বার উপলক্ষে বহু ভক্তরা জল তুলে নিয়ে বেরিয়ে যাচ্ছে। আপনাদেরকে দেখাচ্ছি কোলাঘাট গৌরাঙ্গ ঘাটটাকে আপনাদেরকে পাখির চোখে, অর্থাৎ ড্রোন ক্যামেরার মাধ্যম দিয়ে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। আশা করছি খুব ভালো লাগবে। আমি কিন্তু ওখানে ছিলাম, ওখান থেকেই ড্রোন ক্যামেরাটা উড়ানো হয়েছিল। আশা করছি আপনাদের ভালো লাগছে। আর যারা আমাদের এলাকার মানুষ, কোলাঘাটের মানুষ দেখেছেন ভিডিওটা আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লাগে আপনাদের দয়া করে ভিডিওটাকে শেয়ার করে দিন। আমার নতুন যারা দেখছেন চ্যানেলটি ফলো করে রাখুন, আপনারা একটু সাপোর্ট করুন, পাশে থাকুন, আপনাদের থেকে এই আশা রাখবো। ধন্যবাদ।